Saraswati বন্দনা শেষ হতেই শুরু হলো উচ্চ মাধ্যমিকের পরীক্ষা। শুক্রবার রাজ্যের সমস্ত পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের ভিড়। সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত চলবে পরীক্ষা। দুর্গাপুর মহকুমার 35টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীর সংখ্যা 9885, ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা 4449 আর ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা 5436। সকাল থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রগুলির বাইরে তৃণমূল ছাত্র পরিষদ, আবার কোথাও আসানসোল দুর্গাপুর পুলিশের পক্ষ থেকে গোলাপ ফুল, চকলেট, পেন দিয়ে জানানো হচ্ছে শুভেচ্ছা বার্তা। পরীক্ষার্থীদের যাতে সমস্যা না হয় সেই দিকে কড়া নজরদারি চালাচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের পাশাপাশি রাজ্য পুলিশ। ভুল পরীক্ষা কেন্দ্রে চলে আসে সমস্যায় পড়ে বিপ্লব পাল নামের এক পরীক্ষার্থী। হাতে মাত্র 30 মিনিট, পরীক্ষার্থীকে সঠিক কেন্দ্রে পৌঁছে নজির পুলিশের। পুলিশের গাড়ি করে তড়িঘড়ি ওই পরীক্ষা কেন্দ্রে নিয়ে যান তাকে।
নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস ও ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে হচ্ছে পেন, চকলেট এসব একটা হাতে তুলে দিলাম, যাতে হচ্ছে পরীক্ষায় তাদেরকে উৎসাহিত করলাম, যাতে তাদের সাফল্য কামনা করি, যারা ভালো ফল করে ওরা। আমরা হচ্ছে ভিরিঙ্গি টিএন স্কুলে করলাম, দুর্গাপুর 2 নম্বর ব্লকে 16টা ওয়ার্ডের মধ্যে যতগুলো স্কুল করছে আমরা এক এক করে ডেট ভাগ করে নিই। যেমন 17 তারিখ আমরা হচ্ছে বিবেকানন্দ স্কুলে করব, 21 তারিখ হচ্ছে আমরা ভারতী স্কুলে করব এবং হচ্ছে 24 তারিখ হচ্ছে আমরা হচ্ছে ব্যাচটি হাই স্কুলে করব, 27 তারিখ হচ্ছে আমরা নেতাজি স্কুলে করব, 29 তারিখ আমরা হচ্ছে পলাশডিহা স্কুলে করব। এইভাবে আমরা ছড়িয়ে ছিটিয়ে প্রত্যেকটা স্কুলেই পরীক্ষার্থীদেরকে উৎসাহিত করব।
চল চল চল, পৌঁছে দিচ্ছি। অনেক টাইম আছে, অনেক টাইম আছে, যা।
বিবেকানন্দ বিধানে সিট তো তোদের।
আর ঠিক কি নাম?
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 18001213557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।